বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল দেশব্যাপী সংস্কার সপ্তাহ কার্যক্রম হাতে নিয়েছে। এই উপলক্ষে আগামী পঁচিশ ডিসেম্বর রাজধানী আগরতলায় পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রা অনুষ্ঠিত হবে। বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল পশ্চিম ত্রিপুরা জেলার উদ্যোগে এই পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রা আয়োজন করা হয়েছে। আগামী পঁচিশে ডিসেম্বর বুধবার সকাল সাতটায় রাজধানীর উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে এই কর্মসূচি শুরু হবে। একই সাথে অনুষ্ঠিত হবে স্বাস্থ্য উপযোগী দৌড় প্রতিযোগিতা। এই দিনেই সারা রাজ্যব্যাপী শুরু হবে সাহসী ও স্বদেশী খেলো কাবাডি প্রতিযোগিতা। খেলো কাবাডি প্রতিযোগিতা গ্রাম থেকে ব্লক, ব্লক থেকে জেলা এবং জেলা থেকে রাজ্য স্তরে অনুষ্ঠিত হবে। জেলা স্তরে চ্যাম্পিয়ন কাবাডি দলগুলিকে নিয়ে আগরতলায় রাজ্য ভিত্তিক প্রতিযোগিতার আয়োজন করা হবে। মূলত এক সবল, সাহসী ও কর্মঠ হিন্দু যুব সমাজ গড়ে তোলার লক্ষ্যেই বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল দেশব্যাপী এই কার্যক্রম হাতে নিয়েছে। রবিবার এক সাংবাদিক সম্মেলন করে কথা জানান বজরং দল ত্রিপুরা প্রান্তের সংযোজক টুটন সাহা।
এই কার্যক্রম আমরা এই রাজ্য ত্রিপুরার মধ্যে পঁচিশ তারিখ থেকে আমাদের শুরু হচ্ছে। জানুয়ারি মাসের চব্বিশ তারিখে, দুঃখিত, জানুয়ারি মাসের পঁচিশ তারিখে আমাদের রাজ্যভিত্তিক যে ফাইনাল খেলাটা রয়েছে সেখানে উমাকান্ত স্টেডিয়ামের মধ্যে অনুষ্ঠিত হতে চলছে। আর এই পশ্চিম জেলার মধ্যে পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রা, যেটা স্বাস্থ্য সহযোগী দৌড় এবং প্রতিযোগিতা আমরা সেখানে করতে যাচ্ছি। আগরতলার রাজবাড়ি থেকে সেখানে শুরু হয়ে ক্রমান্বয়ে সেখানে রাজপথ ছুঁয়ে তারপর আবার আরএমএস চৌমুহনী এবং দৈনিক সংবাদ তথা বিদ্যুৎকর্তা চৌমুহনী হয়ে আবার দুর্গাবাড়ি, পুরনো দুর্গাবাড়ি এবং রাজবাড়ি এসে আবার আমাদের এই পরাক্রমী যাত্রা আমরা সম্পূর্ণ করতে চলেছি। সেটা হবে পঁচিশ তারিখে, পঁচিশ ডিসেম্বর তুলসী পূজনের দিন।
সাংবাদিক সম্মেলনে টুটন সাহা জানান, পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রা ও স্বাস্থ্য উপযোগী দৌড় প্রতিযোগিতা রাজধানীর উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে উজ্জয়ন্ত প্রাসাদের সামনে এসেই সমাপ্ত হবে। সাংবাদিক সম্মেলনে বিশ্ব হিন্দু পরিষদ ত্রিপুরা প্রান্তের প্রচার ও প্রসার বিভাগের প্রমুখ স্বরূপ কুমার দাস এবং বিশ্ব হিন্দু পরিষদের পশ্চিম ত্রিপুরা জেলা সভাপতি অপূর্ব কুমার দাস বক্তব্য রাখেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।